আসসালাম আলাইকুম দর্শক অন্য মঞ্চের আবার চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি কথা বলার জন্য আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি আমরা ফ্যাসিস্টের বাপ এই যে কথাটা যাদের তারা কিন্তু বলেনি যে আমরা ফ্যাসিস্টের বাপ তারা তো গণতন্ত্র নিয়ে এসছে না দেশ থেকে ফ্যাসিস্ট সরকারকে তারা হটিয়েছে কিন্তু সেই তারা কারা তো এই আমরা কারা এখানে যে আমি বলেছি আমরা ফ্যাসিস্টের বাপ তো এই আমরা কারা আমরা মানে দু হাজার জুলাই আগস্টে শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনকে যারা দূর করে দিয়ে দেশবাসীকে বাঁচাতে মানে এসছিলেন গণতন্ত্রের সবচেয়ে বড় মহান আমেরিকার নিদানে যে সরকার চলছে এখন দেশে সেই শান্তির নোবেল জয়ী মহাপ্রাণ মোহাম্মদ ইউনুস এবং তার সরকার হলো এই আমরা এইবার তো এই আমরা এইবার হাসিনা ফ্যাসিস্ট এটা নতুন কথা নয় শুনে শুনে কান পচে গেছে গত বছরের জুলাই থেকে তার আগে টুকটাক চলতো জুলাই থেকে তারপর ধোঁয়াধার চলতে শুরু করেছে তো এটা নতুন কথা নয় এটা নিয়ে এত হইচই মিটিং মিছিল হয়েছে বাংলাদেশে যে বাংলাদেশের রাস্তায় যেসব কুকুর বেড়াল ঘুরে বেড়ায় না তারাও ফ্যাসিস্ট নামটা বুঝে গেছে যে এটা একটা গালাগালি এটা বাংলাদেশে খুব চলে কিন্তু কাকে ফ্যাসিস্ট বলে এই প্রশ্নটা করুন ইউনিভার্সিটির বিপ্লবী দাদারা যারা ওই মানে গত বছর আন্দোলন করেছিলেন তাদেরকে জিজ্ঞেস করুন ভাই ফ্যাসিস্ট কাকে বলে খায় না মাথায় দেয় তো সেই ভদ্রলোকরা সেই ছাত্র সেই বিক্ষুব্ধ ছাত্র বৈষম্য বিরোধী ছাত্ররা যারা এক বছর আগে হাসিনার পতন চেয়ে চার দিক প্রশ্ন করেন তাদের তাদের অনেকেই দেখবেন আঙুল চুসতে চুসতে বলবেন ফ্যাসিস্ট ফ্যাসিস্ট মানে হলো গিয়ে ফ্যাসিস্ট মানে হলো গিয়ে হলো গিয়ে হলো গিয়ে আর তারপরে বলতে পারবেন না বাংলাদেশে ফ্যাসিস্ট এখন সবচেয়ে পরিচিত গালাগাল বাঙালির শব্দ ভান্ডারে অগুন্তি দু অক্ষর তিন অক্ষর সংযোজন হয়েছে এই নতুন তিন ভদ্রলোকের কিস্তি সেটা হচ্ছে ফ্যাসিস্ট কথা না বাড়িয়ে শেখ হাসিনা কত বড় ফ্যাসিস্ট ছিলেন সেটা নিয়ে দু চার কথা বলি তারপর দেখবো তিনি বড় ফ্যাসিস্ট ছিলেন শেখ হাসিনা নাকি মোহাম্মদ ইউনুস বড় ফ্যাসিস্ট সেই আলোচনায় আমরা যাব বিচার করবো সাড়ে পনেরো বছরে হাসিনা যত বড় ফ্যাসিস্ট হয়েছেন তার থেকে এক বছরে ইউনুস তাকে ছাপিয়ে ছাপিয়ে গিয়েছেন কিনা সেটা আমরা তারপরে দেখব শেখ হাসিনার প্রতি যে ফ্যাসিস্ট তকমা সেই তকমাটা জোটার মূল কারণ হচ্ছে কিছু অভিযোগ সেই অভিযোগগুলো কি কি যেমন মানবাধিকার লঙ্ঘন ভিন্ন দমন নাগরিক ও রাজনৈতিক স্বাধীনতা খর্ব করা বিরোধীদের প্রতি সহিংসতা ক্রনিক ক্যাপিটালিজম এবং পার্সোনাল কাল একটা গড়ে তোলা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বা শাসক বলা হয় মূলত তার শাসন আমলে বাংলাদেশের গণতন্ত্র মানবাধিকার মত প্রকাশের স্বাধীনতার উপর ধারাবাহিক আক্রমণ হয়েছিল সেই কারণে এগুলো হচ্ছে সব অভিযোগ তো বিষয় ভিত্তিক মূল অভিযোগগুলো দু চার কথায় ছোট্ট করে বলা যাক প্রথমে নেই স্বৈরতান্ত্রিক শাসন ও মানবাধিকার লঙ্ঘনের কথা শেখ হাসিনার পনেরো বছরের শাসনকাল ছিল দমনমূলক আমরা আমি এই ইউটিউব করছি ভারতে বসে এবং ভারত থেকে আমরা কতবার শুনেছি যে সেখানে নাকি আয়না ঘর বলে একটা ঘর আছে একটা নয় অনেকগুলো ঘর সব জেলায় জেলায় নাকি আয়না ঘর আছে এতদিনও কোনো ঘরে এবং সেখানে কি করা হতো বাড়ির থেকে তুলে নিয়ে এসে সেখানে রেখে দিত এবং সেখানে নাকি অন্ধকার ঘর কোনো রকমের একটি মানুষ থাকে তার মধ্যেই তার জীবন কাটাতে হতো দুর্বিষহ ব্যাপার পরে দেখা গেল আয়নাঘরের খবর আর পাওয়া যাচ্ছে না আয়নাঘর একটা ইউনুস একদিন গিয়ে একটা দেখালেন আইনাগর সে দেখা গেল যে সেটা তো প্রায় থ্রি স্টার হোটেল এবং বোঝাই যাচ্ছে নতুন করে সব বানানো হয়েছে এই রকম চলে তো শেখ হাসিনার এই যে ব্যাপারগুলো ছিল যে বিরোধী নেতা মানবাধিকার কর্মী রাজনীতিবিদ সাংবাদিক এদের উপর তিনি ব্যাপকভাবে গ্রেপ্তার নির্যাতন গুম ইত্যাদি করেছেন গুম মানে ওই গুম করে রাখা ইত্যাদি জাতিসংঘ মানবাধিকার সংস্থা যেগুলো আছে মানে বিদেশে পশ্চিমা দেশে এসব ঘটনার উপর গভীর উদ্বেগ জানিয়েছিল এবং তারা তাদের যে হিসেব দিয়েছে তারা সেই হিসেবে দেখা যাচ্ছে হাজারের বেশি মৃত্যু হয়েছে ওই শেখ হাসিনার যে আটক ছিলেন বহু নির্যাতনের ঘটনা আমি জানি না যে হাজারের বেশি মৃত্যু অভিযোগটা এই জুলাই আগস্টের আন্দোলনের সময় সেই সংখ্যাটাই ওখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে কেনা সেগুলো আমরা জানি না কিন্তু এগুলো হচ্ছে মোটামুটি সবই অভিযোগ কিছুই প্রমাণিত নয় দু নম্বর হচ্ছে বিরোধী দল ও নাগরিক সমাজকে দমন করা সেগুলো করা হয়েছে নাকি উনি নির্বাচনী জালিয়াতি গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করেছেন করেছেন সেই জন্য আইন বিচার ও প্রশাসনকে ব্যবহার করে বিরোধী নেতাদের কারাদণ্ড দেশত্যাগে বাধা নির্বাচনে অংশ নিতে না দেয়া এবং বিচার বিভাগের ওপর সরাসরি নিয়ন্ত্রণ আরোপ করা আচ্ছা আপনি বুকে হাত দিয়ে বলুন তো এই ইউনুসের আমলে এর কোনটা হয়নি কোনটা হয়নি এবং সবগুলো এখন ত্যাগ করে চোখের সামনে যারা গণতন্ত্রের ধ্বজা নিয়ে মানবাধিকারের ধ্বজা উড়িয়ে যারা এসে ক্ষমতা দখল করলো তারা তো এগুলো করেছে তারা করছে না বাংলাদেশের মানুষ কি বলেন আজকে হাসিনার কথায় সংবাদ মাধ্যম ও বাক স্বাধীনতার কড়াকড়ি ডিজিটাল সিকিউরিটি আইন ইলেকট্রনিক মিডিয়া আইন সমেত একাধিক কঠোর আইন সাংবাদিক ও নাগরিকদের বাক স্বাধীনতা নিয়ন্ত্রণে ব্যবহার করেছিলেন শেখ হাসিনা সরকার বিরোধী মত প্রকাশ করলেই মামলা গ্রেপ্তার ও চাকরি হারানোর ভয় ছিল অত্যন্ত সাধারণ বিষয় ঠিক আছে আপনারা আমরা পরে আলোচনায় আসব। এই আমলে ইউনুসের এক বছরে কত এরকম হয়েছে সেই ব্যাপারে এরপরে আসি পার্সোনাল কাল্ট ও দলবাজি পার্সোনাল কাল্ট মানে যে আমার পরিবার আমার রাজনীতি আমার পরিবারের মধ্যে থাকবে তার বাইরে যাবে না হাসিনা তার শেখ পরিবারকে কেন্দ্র করে রাজনৈতিক ডাইনাস্টির রচনা করেন এটা কি শুধু বাংলাদেশে শেখ হাসিনা রয়েছে ওখানে খালেদা জিয়ার নেই খালেদিয়া জিয়া থেকে এসছে সেই তারেক জিয়া ও রহমান থেকে তো সেখান থেকেই তো এসছে এগুলো তো এগুলো আমাদের ভারতেও তো রয়েছে এই যে জওহরলাল নেহরু সেখান থেকে ইন্দিরা সেখান থেকে রাজীব সেখান থেকে রাহুল গান্ধী এই যে সব আসছে এগুলো কি ওই পার্সোনাল কার্ট নয় পার্সোনাল কার্ট নয় তাদের তো দল তো তাদের অধিকারে এটা হচ্ছে শুধু বাংলাদেশের নয় এটা এই তৃতীয় বিশ্বের বিশেষত গরিব দেশগুলো উন্নতিশীল দেশগুলোর এটা হচ্ছে সাধারণ ধর্ম এর পরে আসি একটা বড় যে কথা এতদিন শুনতাম যে শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে মেরে বিদেশে পাঠিয়ে দিয়েছেন এটা হচ্ছে ক্রনিক ক্যাপিটালিজম রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার ফ্যাসিস্ট অর্থনীতির বদলে হাসিনার আমলে নাকি দলের ব্যবসায়ী এবং সমস্ত কিছু দেশের মানে অর্থ ব্যবস্থা ওই ক্রণীদের তার দলের লোকদের কাছে চলে গিয়েছিল এবং তারা যথেষ্ট দুর্নীতি করেছেন হাসিনার নামেও তো শুনেছি তিনি কোটি টাকা বিদেশে পাঠিয়েছেন বছর কিন্তু একটা টাকাও কোন ব্যাংকে পাঠিয়েছেন কোথায় পাঠিয়েছেন একটা খবর সেটা কিন্তু ইউনুস সরকার বার করতে পারেনি তো সাড়ে পনেরো বছরের শাসনকালে এই হল ফ্যাসিস্ট হাসিনার রেকর্ড এইবার এক বছরে মোহাম্মদ ইউনুসের রেকর্ডের খতিয়ানটা একটু শুনুন বাংলাদেশের গণমাধ্যম ও বাক স্বাধীনতা বর্তমান রাজনৈতিক প্রতিক্রিয়া দু হাজার চব্বিশ সালের ওই আগস্ট থেকে এই পঁচিশ সালের এই আগস্ট পর্যন্ত একটা ছোট্ট করে তার একটা হিসাবটা শুনুন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সম্প্রতি এক স্পষ্ট বার্তায় জানিয়ে দিয়েছে যে শেখ হাসিনার কোনো বক্তব্য প্রচার করলে আওয়ামী লীগের কোনো বক্তব্য প্রচার করলে সংশ্লিষ্ট সংবাদ মাধ্যম ব্যক্তি নয় সংশ্লিষ্ট সংবাদ মাধ্যম এবং ব্যক্তির বিরুদ্ধে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে এই আইনটি এবং রাজনৈতিক অবস্থা এগুলো মুক্ত স্বাধীনতা নাগরিক অধিকার নিয়ে বাংলাদেশ এখন আর হাসিনার আমলেও যেটুকু ছিল আর সেটুকু নেই এসে গেছে চরম সংকটে কিছু ক্ষেত্রে একে মানে এই ইউনুসের এই সংবাদপত্র সাংবাদিকতা তারপরে নাগরিক অধিকার এই ব্যাপারগুলোকে বলেছেন থেকেও বড় ফ্যাসিস্ট এই পরিস্থিতিতে সংবাদপত্রের স্বাধীনতা বাক স্বাধীনতা গণতান্ত্রিক আদর্শ কেবল প্রশ্নের মুখে নয় অনেকাংশে অস্তিত্ব সংকটে পড়েছে আইন ও প্রশাসনিক নিষেধাজ্ঞার বাস্তবতা সেটা নিয়ে দু কথা বলি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নতুন ঘোষণায় সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার কোন বক্তব্য বিবৃতি প্রচার করা প্রকাশ করা বা সেই প্রচারের সাথে সংশ্লিষ্ট থাকা অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং তার বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেবে নেওয়া হবে সরকারের বিবৃতিতে স্পষ্ট বলা হয়েছে যদি কেউ ভবিষ্যতে শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করে তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এই হচ্ছে শেখ হাসিনার আমলে কি এতটা ছিল দেখবেন বাংলাদেশের যারা শুনছেন তারা নিজেরা প্রকাশ করবেন এখানে কমেন্ট করবেন বলবেন যে এতটা শেখ হাসিনার কিনা এরপরে ধরুন যে শেখ হাসিনার যে কোনো প্রচারকে সেগুলো হেট স্পিচ বা মিডিয়ার প্রচার নিষিদ্ধ করা হয়েছে করেছে আদালত কোন আদালত আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল যেটা হাসিনা প্রতিষ্ঠিত করেছিলেন যুদ্ধ অপরাধীদের বিচারের জন্যে সেই ট্রাইব্যুনালের নিয়ম পাল্টানোর কোনো অধিকার এই অবৈধ সরকারের নেই এই সরকারের নেই তো এই যে আদালতের বক্তব্য এইসবগুলো করা হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে আইনি কাঠামো সেগুলো সংগঠন হিসেবে চিহ্নিত করে এর নেতা কর্মীদেরকে ধরা হচ্ছে তাদেরকে জেলে ঢোকানো হচ্ছে যারা বাইরে আছে তারা পালিয়ে বেড়াচ্ছে এই আইনটি এই যে অ্যান্টি টেরোরিজম অ্যাক্ট টু থাউজেন্ড নাইন এই আইনটি শেখ হাসিনার সময় পাশ হয়েছিল এবং পরিচালনা কাঠামো ইউনুস সরকারের আমলে বহাল রয়েছে গণমাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতা সংকট সাংবাদিক ও সংবাদ মাধ্যমগুলোর উপর অভূতপূর্ব চাপের নজির সৃষ্টি করেছে গত এক বছরে এবার আপনাদেরকে একটা খবর দি আমি আর সংখ্যাটা বলে দিচ্ছি আর একবার দেখুন দু হাজার আগস্ট থেকে দু হাজার মার্চ এই সময়ের মধ্যে ছশো জনের বেশি সাংবাদিককে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অনেকে গুম হয়ে গেছে নির্যাতন করা হয়েছে এদের সংখ্যা এবং সেখানটা মামলা হয়েছে লাইসেন্স বাতিল হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে কোন আইনে ডিজিটাল সিকিউরিটি অ্যান্ড অ্যান্টি টেরোরিজম অ্যাক্টে এপ্রিল থেকে জুলাই এ বছরের এই তিন মাস চার মাসে কতজন হয়েছে এখানে সরকারিভাবে দেখানো হয়েছে বাংলাদেশের আঠাশ জন আটক জিজ্ঞাসাবাদ নিকল স্বাধীন সাংবাদিকতা সেগুলোকে ঠেকিয়ে রাখার জন্য ডিজিটাল সিকিউরিটি আইনে এদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এরপরে আসছে দুহাজার পঁচিশে আগস্ট মাসে শুধু একশো সাতষট্টি জনের বেশি সাংবাদিককে তাদের প্রেস কার্ড বাতিল করা হয়েছে তাদের চাকরি গেছে ইত্যাদি গুলো হয়েছে এগুলো এই হচ্ছে এটা ওই অ্যান্টিএ ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এই হচ্ছে একটা সহজ হিসাব এইবার আসে আমরা বিতর্কিত ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট যেটা শেখ হাসিনার আমলে পাশ হয়েছিল তাতে পরিবর্তন এনেও এর অধিকাংশ কঠোর দ্বারা কঠোরতর করেছে ইউনো সরকার সাইবার সিকিউরিটি অ্যাক্টে থেকে গেছে অনেক কিছু বিশেষজ্ঞরা যারা ইন্টারন্যাশনাল তারা বলেন যে সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করার সুযোগ এখন অনিশ্চিত এবং আতঙ্ক আত্মসমর্পণ তার পরিবেশ তৈরি করেছে এই সরকার সাংবাদিকদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রি গ্রেপ্তার দেশতাকে বাধা দেওয়া হয়েছে আপনাদের সাংবাদিক বিভূরাঞ্জন সরকারের কথা বললাম গত পরশুদিন সম্ভবত দুদিন আগেই তিনি সকাল দশটায় বাড়ির থেকে বেরিয়েছেন সংবাদপত্রের অফিসে যাবেন তারপরে আর খোঁজ নেই জানা গেল যে তিনি সংবাদপত্রের অফিসে পৌঁছননি তিনি উধাও হয়ে গেছেন এবং দুদিন পরে তার মরদেহ ভেসে উঠলো মৃতদেহ ভেসে উঠলো মেঘনা নদীতে এমনিতে মরেছেন কেউ মরে না এমনিতে তাদেরকে গুন করে সাথে সাথে খুন করা হয়েছে এতটা শেখ হাসিনার ছিল না অনেকে এই আজমি আজমি যিনি আহ গোলাম আজমের ছেলে তাকে নাকি গুম করা হয়েছিল কিন্তু খুন করেনি আর এরা এখন কি করছে অত গুমের কথা অত গুছিয়ে রাখার দরকার কি আছে মেরে দাও তৃণমূল সরকারের প্রশাসনিক ফ্যাসিজিম ও দিচারিতার কথা দুটো কথা বলে বর্তমান সরকার নিজেদেরকে সেন্সরশিপ ও দমন পীড়নে হাসিনা সরকারের সংস্কৃতি ভাঙার কথা বলেই ক্ষমতায় আসে তবে বাস্তবে কি করছে শেখ হাসিনার তৈরি আইনগুলো আরো কড়া ভাবে প্রয়োগ করছে আন্তর্জাতিক সম্প্রদায় ও সাংবাদিক অধিকার সংগঠনগুলো তারা বলছে ইউনুস সরকারের সময় আইনি জবাবদিহিতা বিচার বিহীর মতো নির্যাতন আটক বিনা বিচারে বিনা বিচারে আটকে রেখে দেওয়া সীমাহীন ভাবে বেড়েছে প্রেস ক্লাব থেকে বহিষ্কার প্রিন্ট অনলাইন মিডিয়ার স্বশাসিত নজরদারি সোশ্যাল মিডিয়া কঠিন নিয়ন্ত্রণ এসবের ফলে বুদ্ধিজীবী সমাজ ছাত্র এমনকি বিরোধী দলও আজ নিরাপদ নয় বিভিন্ন মতাদর্শের ও ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলা তারপরে ওই জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দেয়া মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় সাম্প্রতিক সরকারকে দায়ী করেছে আজকে বিশ্ব জনমত মামলা অভিযোগ অভিযোগের গুরুত্ব সারা বাংলাদেশ জানে সারা পৃথিবীর মানুষ জানছে বর্তমান সরকারের অধীনে সাধারণ জনগণ সংখ্যালঘু বিরোধী রাজনৈতিক দলের সদস্য সাংবাদিক এমনকি মানবাধিকার কর্মীরা হুমকির মুখে পড়ছে গতকাল সাংবাদিক বিভুরঞ্জন দুদিন আগে তার সরকার বিবরঞ্জন সরকারের কথা তো বললাম তার লাশ পাওয়া গেছে কারণ শেষ লেখাই ছিল এই সরকারের সমালোচনা তিনি বলেছিলেন যে প্রধান উপদেষ্টা তিনি বলছেন আমাদের ভুল ধরিয়া দেন আমরা তালে শিখে শুধরে যেতে পারি আর তারই দপ্তরের প্রেস সচিব তাদেরকে বলছে সরকারের বিরুদ্ধে যেন কথা না আসে তো এই তো চলছে এখানে শেষ লেখায় তার সমালোচনা ছিল তার জন্য মরতে হয়েছে তাকে বহু মানুষ বহু মানুষ নির্যাতিত খুন হয়েছেন ঘর বাড়ি লুট হয়েছে ইউনুস সরকারের বিরুদ্ধে অভিযোগ সন্ত্রাসী ও মৌলবাদী গোষ্ঠীকে মদত দিয়েছেন রাজনৈতিক প্রতিহিংসা মামলায় তিনি নিষেধাজ্ঞা দিচ্ছেন তিনি যে তিনি মামলা করো এদেরকে প্রতিহিংসা মামলা চলছে এই যে মব সন্ত্রাস করে বিরোধীদেরকে হত্যা করে দেয়া তার কোন বিচার আছে শেখ হাসিনার আমল কি এমন ছিল বাংলাদেশের মানুষ আপনারা বলবেন সত্যি এরকম ছিল কিনা শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র আন্দোলনে এক হাজারের ওপর মৃত্যুর অভিযোগ উঠেছে এই এক হাজারটা জুলাই আগস্টের ওই সময়ে হয়েছে না তার আগে হয়েছে এখন তো এই আমলে কোনো কিছু হয়নি তাহলে এত মৃত্যু কেন এত মৃত্যু কেন এই আমলে তো ফ্যাসিস্ট নয় বলছেন তারা আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং ভবিষ্যতে কি চলছে সেইটা নিয়ে দুটো কথা বলি জাতিসংঘ জার্নালিস্ট এই সমেত আন্তর্জাতিক সংগঠনগুলো বাংলাদেশের ঘন ঘন গণমাধ্যম বিরোধী পদক্ষেপ ও নির্বিচার দমন নিয়ে প্রবল উদ্বেগ জানিয়েছে এই উদ্বেগ শুধু তারা জানাচ্ছে এরপরে শেষ করি এই মুহূর্তে বাংলাদেশের গণতন্ত্র মুক্ত মতের সংকট দেখা গেছে এই মুহূর্তে শেখ হাসিনার আমলে যেটাও ছিল সেটাও বোধ এখন নেই সেটা আছে কি নেই সেটা আমরা পরে আসছি আরেকটা জিনিসের কথা আসছে এক বছরে ইউনুস সরকারের এই কৃতিত্ব কি হাসিনার সাড়ে পনেরো বছরের অনুপাতে বেশি নয় কি বলেন আপনারা দর্শক শুধু বেশি নয় কেন বলবে আমার তো মনে হয় অন্তত একশো গুণ বেশি হিসাব করুন মনে হয় পাবেন আমি ভুল করছি না এমনকি এক এমনি কি আর বলেছি যে শেখ হাসিনা ফ্যাসিস্ট হলে